এই উনি পিঠটা এরকম ঘুরে যে ব্যাগটাকে কাড়িয়ে নিয়ে ছুট মারলো।
প্রশ্ন করেছিল যে ব্যাগটা তো হাত পা নেই, যে এটাকে এলো কি করে? তারা বলছে এক সিভিক পুলিশ আমাদেরকে ফোন করে বলছে এখানে ব্যাগ পাওয়া গেছে।
ভাগ্যজনক। জানা যায়, উলুবেড়িয়া থানার জগরামপুর বাঁশবেড়িয়া এলাকার ভক্তি হৃদয় গৌরব ভোজন আশ্রম থেকে 150 জন ভক্তদের নিয়ে শ্যাম মাখাল এসেছেন এই গঙ্গাসাগর মেলায়। এরপর আজ সকালে কপিল মুনি মন্দিরের পাশে 5 নম্বর রাস্তার ধারে শৌচাগারে যাওয়ার সময় শ্যাম মাখালের হাত থেকে ব্যাগ ছিনিয়ে নিয়ে যায় দুষ্কৃতী। মেলায় এত আটো সাটো নিরাপত্তার মাঝে ব্যাগ ছিনতাই হওয়ার পর হতভম্ব হয়ে শেষমেশ লোকাল থানার দ্বারস্থ হন। ঠিক তার 15 থেকে 20 মিনিট পর থানা থেকে ছিনতাই হওয়া ব্যাগটি ফেরতও দেওয়া হয়। তাদের অভিযোগ, ওই ব্যাগে 3,20,000 টাকা, মোবাইল ফোন সহ প্রয়োজনীয় কাগজপত্র ব্যাগে রাখা ছিল। ব্যাগে কাগজপত্র পাওয়া গেলেও ফোন ও টাকা পাওয়া যায়নি। এখন সমস্ত কিছু হারিয়ে মেলা মাঠেই কান্নায় ভেঙে পড়ে।
আমি চান করতে গিয়েছিলাম, চান করে আসার পরে আমার পেছনেতে পরিষ্কার জামা কাপড় পরে আসি, আমার পেছনে পায়খানা লাগিয়ে দেয়। পায়খানা লাগিয়ে দিয়ে বলছে তোমার জামা কাপড় এরকম পায়খানা কেন, ধুয়ে নাও ধুয়ে নাও।
কারা কারা করলো?
ওই কারা করেছে কারা বলেছে জানি না ঠিক, সবাই বলছে, পাবলিকে বলছে যে কার কার জামা জামা কি লেগেছে, পায়খানা লেগেছে বলে ধুতে গেছি, দিয়ে ব্যাগটাকে আমি রেখেছি, এইভাবে ধরে আছি, এক হাতে ঢালছি আর হাত থেকে নিয়ে চলে গেছে। নিয়ে গিয়ে ব্যাগে আবার 3,20,000 টাকার মতো ছিল। 3,20,000 টাকা ছিল। এবার সঙ্গে সঙ্গে থানায় যাই, থানায় গিয়ে সেখানে কমপ্লেন করতে, থানায় ডায়েরি করতে 15 মিনিটের মধ্যে আমার ব্যাগ উদ্ধার হয়। কিন্তু আমার ব্যাগেতে মোবাইল নেই আর 3 লাখ টাকা নেই আমার।
মোবাইলের কথা পুলিশকে জানিয়েছেন?
মোবাইল নাম্বার দিয়েছি, পুলিশকে জানিয়েছি।
পুলিশ কি বললো?
পুলিশ বললো মোবাইলটা উদ্ধার হতে পারে, টাকা উদ্ধার না হতে পারে, এই কথা বললেন।
ব্যাগে কি টাকা নেই এখন?
আমি জিজ্ঞাসা করলাম কোনো টাকা নেই। আমি জিজ্ঞাসা করলাম যে ব্যাগটা পাওয়া গেল, টাকাটা কোথায় গেল এক্ষুনির মধ্যে? যদি চোর যদি চুরি করে তাতে টাকা সে নিয়ে পালাবে, কিন্তু টাকাটা গেল কোথায়? যে এই 15 মিনিটের মধ্যে ব্যাগটা পেলাম, আমি থানা থেকে উদ্ধার করলাম।
টাকা নেই ব্যাগে তাহলে?
টাকা নেই ব্যাগে।
কোথা থেকে আসছেন?
আমি হাওড়া উলুবেড়িয়া থেকে আসছি।
কতজন টিম নিয়ে আপনারা এসেছেন?
আমার 150 জন আছে।
কি নাম আপনার?
আমার নাম শ্যাম মাখাল।
আমরা প্রশ্ন করেছিল যে ব্যাগটা তো হাত পা নেই, যে এটাকে এলো কি করে? তারা বলছে এক সিভিক পুলিশ আমাদেরকে ফোন করে বলছে এখানে ব্যাগ পাওয়া গেছে।
না না, ফোন করেনি, আমরা যখন যাই
না, পুলিশটা তাদেরকে নাকি ফোন করেছে, সিভিক পুলিশ তাদেরকে ফোন করেছে, করে বলেছে যে আমাদের এটা ব্যাগ আছে। আমরা ওই প্রশ্নটা করতে যে ব্যাগটার তো হাত পা নেই, এলো কি করে এখানে?
সিভিক বলছে যে আমাদের সিভিক আমাদেরকে ফোন করেছে, আমরা ব্যাগ সিভিকে দিয়ে গেছে।
থানাতে নিয়ে চলে গেছে ব্যাগ। তারপর ব্যাগে কি কি ছিল?
ব্যাগে কাগজপত্র ছিল, এটিএম ছিল, 3.5 লাখ টাকা, 3,20,000 টাকা ছিল, দুটো ফোন ছিল। ছোট ফোনটা রেখে গেছে, বড় ফোনটা নিয়ে গেছে। আর 10টা টাকাও রেখে যায়নি যে আমাদের প্রভু কিছু খাবে। প্রভু যে 150 জন এতগুলো নিয়েছে, যাত্রী নিয়ে এসেছে, আমরা কি খাবো? সেই ব্যবস্থা পুলিশ প্রশাসনকে করতে হবে। আমরা এতগুলো যে এসেছি, যাবো কি করে, খাবো কি করে?
না না, প্রভুর ব্যবস্থা করা উচিত তো।
টাকার ব্যবস্থা পুলিশ কি বললো?
টাকার বলছে টাকা পাওয়া যাবে না, ফোনটা কিছুক্ষণ পরে এসো, ফোনটা পাওয়া যেতে পারে। এ পারেটার মানেটা কি?
টাকা পাওয়া যাবে না, ফোনটা কোত্থেকে এলো?
কোথা থেকে এক্ষুনি নিয়ে এলো? হ্যাঁ, আমরা এত ভিড়ে আছি, আমরা কি খাবো, কি করে বাড়ি যাবো, কি করে যাবো? এই লঞ্চওয়ালা টাকা দেওয়া হয়নি, সেসব টাকা আজকে আসার কথা ছিল, তারা আজকে কিছু মানি তারিখে পয়সা কিছু দেবো।
আমাদের তো মানে লাঞ্চের পর।
কি নাম আপনার?
আমার নাম বকুল মন্ডল।
কোথা থেকে এসেছেন?
আমি খানাকুল থানা থেকে এসেছি।
হয়েছে কি, উনি পায়খানা করে ঢুকেছিলেন, ওনার বললে পিঠে পায়খানা পায়খানা বলে ব্যাগটাকে যেই উনি পিঠটা এরকম ঘুরেছে, ব্যাগটাকে কাড়িয়ে নিয়ে ছুট মারলো। তাহলে ওখানে কি আরো লোক যারা ছিল তারা কি দেখতে পায়নি? তারা কি দেখতে পায়নি? তাহলে এই যে প্রভুর জিনিসগুলো কিভাবে উদ্ধার হবে সেটা প্রশাসন দেখুক। এনারা 150 জন লোক এনেছে, সেই 150 জন লোক যাবে কি করে? তারা বাড়ি যাবে কি করে?
লঞ্চের টাকা দেওয়া হয়নি।
এই দেখেন, লঞ্চনারও টাকা দেওয়া হয়।
এত বড় একটা গঙ্গাসাগর মেলা, সেখানে
আর গঙ্গাসাগরে এত বড় একটা মেলা, প্রশাসন কোথায়? শুধু মানুষকে হ্যারাসমেন্ট করছে, ঘুরে যাও ঘুরে যাও। তাহলে মানুষ কত ঘুরবে? কালকে আমরা শ্মশানে যাব, অল্প রাস্তা, আমাদের 5 কিলোমিটার রাস্তা ঘুরিয়ে দিল।
কি বলবেন, আরো তো মানুষ এসছে, যদি এরকম
মানুষ এসছে, এরা তো সবসময় দুর্ভোগের মধ্যে আছে, কোনো ব্যবস্থা নেই। এখনো পর্যন্ত ছাউনিগুলো হয়নি, ছাউনিগুলো এখনো পর্যন্ত হয়নি। তাহলে মেলা কি শেষ হবে তারপরে?
শুধু চোরের দিকে সাপোর্ট করছে, আজকে ভালো ঘরে রেখেছে চোরের দিকে।
কি মেলাগুলো শেষ হবে তারপর কি ছাউনি হবে? তাহলে কি হচ্ছে প্রশাসন এটা কি করছে?
আমার টাকাটা উদ্ধারের কথা বলো, যেন আমরা যেতে পারি।
যাতে এই সমস্ত লোকগুলো যেতে পারে তার ব্যবস্থা যেন প্রশাসনের তরফ থেকে করে, এবং এই 150 জন লোক কি খাবে তার ব্যবস্থা যেন করে, এটা আমার অনুরোধ থাকলো।
কি নাম আপনার?
আমার নাম রতন বিশ্বাস, বাসন্তী থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন?